সো হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি। তো বন্ধুরা, এখন আমি ধান মেলবো। বাড়িতে ধান মেলে দিচ্ছি। কিছু রোদ্দুর লাগবে ধানের মধ্যে, কিছু রোদ্দুর লাগবে, তাই বাড়িতে ধান মেলে দিলাম। ধান মেলার সাথে সাথে আমি সরতে না সরতে দেখো সমস্ত কবুতর আমার ধানের মধ্যে চলে এসেছে ধান খেতে। আমার যতগুলো কবুতর ছিল সমস্ত কবুতর এখানে আছে। এই মাত্র শুরুয়াত করেছি অল্প কবুতর দিয়ে, আশা আছে আরো অনেকগুলো কবুতর করার। আরো কিছু কবুতর বাইরে গেছে খেতে এখন বর্তমানে। বন্ধুরা দেখতে পাচ্ছ আমি নেটটা চারিদিকে উঠিয়ে রেখেছি, কেন মুরগি আছে, মুরগিগুলো অত্যাচার করে কবুতরের উপর, যেন কবুতর অত্যাচার না করতে পারে তার জন্য এইভাবে করেছি। তার ফলে কবুতরগুলো আরাম করে খেতে পারছে।